আচ্ছা, কী সমস্যা নিয়ে এসেছিলেন বলুন?
ওর মাথার ওই বড় ছিল, পানি আটকেছিল তাই।
আপনার ছেলেটা
হ্যাঁ।
মাথায় জল জমেছিল, জল জমা যেটা বলে যেটা, এটা ওর যখন চিকিৎসার জন্য নিয়ে এসেছিলেন তখনকার ছবি এটা, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এর বয়স কত হলো এখন?
দু বছর পূর্ণ হবে তো।
দু বছর পূর্ণ হবে।
হুম।
তো এই সমস্যাটা ছিল। আচ্ছা, ছোটো থেকে কীরকম ছিল বলুন তো এর সমস্যাটা বা এই ব্যাপারটা?
ছোটোতে তো এ ছ মাসে হয়ে গেছিলো, দিয়ে কাঁচের ঘরে ছিল এক মাস চার দিন।
হ্যাঁ, জোরে বলুন একটু। কাঁচের ঘরে প্রথমে কী সমস্যা ছিল জন্মের পর?
জন্মের পর শ্বাসকষ্ট ছিল।
জন্মের পর শ্বাসকষ্ট ছিল।
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপর?
তারপরে তো হচ্ছে অক্সিজেন, তারপর আঠেরো দিনকার দিন খুলে দিয়েছে।
হ্যাঁ।
তারপরে ওই ওজন বাড়ানোর জন্য রেখেছিল।
আচ্ছা, দিয়ে এই মাথাটা যে ফোলাটা, মাথায় জল জমাটা যেটা ইংরাজিতে বলে হাইড্রোসেফালাস, তো সেটা এটা মানে কতদিন থেকে বুঝতে পারলেন?
যখন ওই ঘাড়ের সমস্যাটা আমরা কোনোদিন বুঝতে পারিনি, ওই চোখে ছোট ছোট বিন্দু দেখা যেত, দেখতে পেত না।
চোখে?
যে হায়দ্রাবাদে, কলকাতায়, বহরমপুর দেখে তারপর বললো হায়দ্রাবাদে পাঠাতে। দিয়ে হায়দ্রাবাদে গেলাম এলবি প্রসাদে, দিয়ে বললো চোখের হ্যাঁ, দিয়ে পর্দা পুষ্ট হয়নি, যেটা দিয়ে আমরা দেখার ক্ষমতা পাই, রেটিনা যেটা।
হায়দ্রাবাদে এলবি প্রসাদ, আচ্ছা, ওখানে নিয়ে গিয়েছিলেন। আচ্ছা, যাই হোক, দিয়ে বাচ্চাটা কি মানে হাঁটাচলা করতে পারতো না?
না।
হাঁটাচলা তো ব্যাপারটা নয়, মানে দাঁড়াতেও পারে না ঠিক মতো।
না, এখন এখানে ওষুধ দিয়ে।
এখন বাদ দিন, এখানে যখন নিয়ে এসেছিলেন তখনকার কীরকম পজিশন ছিল বলুন?
হ্যাঁ,
ঘাড়ের ব্যাপার, পায়ের ব্যাপার।
তখন পুরো মানে শরীর একবারে ঢাল মেরে দিত, আঢাল মেরে দিত, কোনো শক্তি ছিল না।
তখন
ঘাড়ও পুরো এরকম ভেঙে ফেলতো।
হুম, মানে ঘাড় সোজা রাখতে পারতো না, ঘাড় এরকম হেলে যেত।
তারপরে আপনার না, তারপরে আপনার হ্যাঁ এমসে দেখালাম, বললো কিছু হবে না, জল বের করতে হবে, হ্যান করতে হবে, অনেক কিছু সার্জারি করতে হবে।
জল জল বের করতে হবে, সার্জারি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাইপ লাগানো থাকবে।
এমনি কি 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 বলেছিল?
দিয়ে আপনার এই খোঁজ দিয়েছে, এইখানে কানের গোড়া দিয়ে মাজা দিয়ে পাইপ লাগানো থাকবে, চিকন চিকন পাইপ লাগানো থাকবে।
আচ্ছা, কান থেকে মাজা পর্যন্ত পাতলা সরু একটা পাইপ লাগানো থাকবে, দিয়ে ওটাতে জলটা বের করা হবে, মাথায় যে জলটা জমে আছে সেই জলটা বের করা হবে, এরকম।
হ্যাঁ, দিয়ে জল বের করা হবে। হ্যাঁ, দিয়ে বল দিয়ে আমরা বললাম থাক সার্জারি করবো না, ওষুধের দ্বারা যদি কমে তো ভালো।
আচ্ছা,
দিয়ে আপনার খোঁজ দিল না, বললো ওষুধে সম্ভব না, তাই বলছে।
দিয়ে কি বললো, ওষুধ আর হবে না? ওষুধে সম্ভব নয়। দিয়ে আপনারা এটা ক জায়গায় দেখিয়েছিলেন?
এটা কত জায়গায় হবে?
কত জায়গায় দেখিয়েছিলেন? একটা তো
আমাদের ওইখানে প্রথমে হোমিওপ্যাথি দেখেছিলাম, দিয়ে ও উনাই বলেছে যে হচ্ছে কি যে মাথায় জল আটকেছে, জল বের করতে হবে। দিয়ে ও ছবি তুলতে এমআরআই করতে দিছিল।
হোমিওপ্যাথি বলেছিল,
হোমিওপ্যাথি প্রথমে হোমিওপ্যাথি দেখেছিলাম।
বলেছে যে জল আটকেছে, জল বের করতে হবে।
হ্যাঁ, আন্দাজে বলেছিল।
আচ্ছা, দিয়ে তারপর আপনি অ্যালোপ্যাথি দেখালেন?
না, ওইখানেই মানে লিখে দিল। দিয়ে আপনার মনোরমায় গেলাম, দিয়ে ছবি তুলে তো বললো হ্যাঁ জল আটকেছে। তো বললো আমি তো কিছু করতে পারবো না, এটা জল বের করতে হবে তাই বলেছিল।
হুম।
দিয়ে এমসে গেলাম, দিয়ে এমসে বললো চার দিন ভর্তি ছিলাম, দিয়ে বললো পারবো না। দিয়ে ছোটো নিয়ে বাড়ি এসে ও কাজ করে কলকাতায়, হোটেল ম্যানেজমেন্ট করে।
মানে এই ছেলের বাবা, আপনার হাজব্যান্ড?
হ্যাঁ, ছেলের বাবা, হাজব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ।
যে ওর বন্ধু বলেছিল আপনার খোঁজ দিয়েছিল।
ওর বন্ধু আমার কাছে ওষুধ খেয়েছিল, ও তো বোধহয় আন্দা আন্দামানে থাকে, ঠান্ডার কোল্ড অ্যালার্জির সমস্যা ছিল ওর।
হ্যাঁ হ্যাঁ
তারপর ও ওকে বলেছিল, ওরা একসঙ্গেই কাজ করতো বোধ হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপর এখানে আমার সন্ধান দিল এখানে, দিয়ে তারপর এখানে নিয়ে এলেন।
দিয়ে তো এখানে এসে হুম
প্রথমবার তো কবার আপনি এখানে ওষুধ নিয়ে গেছেন? আজকেরটা বাদ দিন, এর আগে কবার ওষুধ নিয়ে গেছেন? দুবার, দুবার নিয়ে গেছেন।
হ্যাঁ, দু মাস দু মাস করি।
প্রথমে আপনারা স্বামী স্ত্রী, হ্যাঁ, প্রথমে স্বামী স্ত্রী দুজনেই এসেছিলেন, বাচ্চাটাকে নিয়ে এসেছিলেন প্রথমে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা তখনকার ছবি, তাই তো?
হুম।
আচ্ছা, আজকে তারপর তো এই পরে আগের বারে তো বাচ্চাটাকে নিয়ে আসেননি, শুধু ওর বাবা এসে একাই ওষুধ নিয়ে গিয়েছিলো।
না,
আজকে ওর বাবা আসেনি, আজকে আপনি এসছেন ওষুধ ওষুধ নিতে। তো এই দু মাস যে ওষুধ খাওয়ানো হলো, তারপরে আজকের যে ছবিটা তুলেছেন ছবিটা দেখান, বের করুন ছবিটা। আপনার মোবাইলে যে আজকের ছবিটা তুলেছেন সেটা বের করুন, বের করুন, বের করুন।
আজকে এটা মানে সেই আরেকবার ওর বাবা তখন যখন দেখাতে এসেছিলো তখন এইটা।
আচ্ছা, ওর দ্বিতীয়বারে যখন ওর বাবা এসেছিলো ওষুধ নিতে, এটা তখনকার ছবি এটা।
হ্যাঁ,
আচ্ছা, আর আজকে যেটা ছবি তুলেছেন সেটা আছে?
আজকে তো চারটের সময় চলে এসেছে, ছবি তোলার সুযোগ পাইনি।
গতকাল বা দু একদিন আগে ছবি তোলেননি?
না, এই দশ বারো দিন আগে তো তুলেছিলাম।
আচ্ছা, দশ বারো দিন আগে ছবি তুলেছেন। এটা হচ্ছে দু মাস আগের ছবি এটা।
হ্যাঁ, ওই একটা ভিডিও আছে এমনি দোলনায় বসে।
দেখান, ওটা দেখান। দশ বারো দিন আগে যে ছবিটা তুলেছিলেন সেটাই বের করুন, সেটা খুঁজে পাচ্ছেন না?
হুম। না, দাঁড়ান, আছে, একটু আগেই দেখলাম। হোয়াটসঅ্যাপ। ওর বাবার সাথে খেলছিল দশ বারো দিন আগে, এরকম এরকম বেশ করলো।
এখন তো আগে যেটা, হ্যাঁ, আগে যে ঘাড়টা মনে সোজা রাখতে পারতো না, এখন ঘাড়টা পরিষ্কার সোজা রাখতে পারছে এখন।
হ্যাঁ, ওই তো ঘাড়টা। হুম।
আচ্ছা, বেশ, ঠিক আছে। বলছি আপনি ছেড়ে দিন ফোনটা, থাক ফোনটা থাক, ফোনটা থাক। বলছি আপনি একটু বলুন যে আগে ওর কীরকম ছিল, ঘাড় সোজা, পা, হাত পা কীরকম কী করতো না করতো?
কিছুই করতে পারতো না, তো মাথা ভারী, হাতে রাখতে পারতাম না আমাদের হাতে।
হুম, মানে হাতে রাখতে পারতেন না, ঘাড়
সবসময় এরকম না, এরকম ঘোরাতো, আর এখন স্ট্রেট করে ও নিজে নিজে।
আগে ঘাড় সোজা থাকতো না, সবসময় বেঁকে যেত, হেলে যেত।
হ্যাঁ, আর এখনো বুঝতে পারে পেছনে কেউ থাকলে এরকম এরকম ধাক্কা ধাক্কা খেলে।
আচ্ছা, পেছন দিয়ে মানে ধাক্কা মারে, মাথাটা নিয়ে নাড়াচাড়া করতে পারে, এগুলো করতে পারে।
হুম। হ্যাঁ, জোরে জোরে নাড়ে, এরকম করে ঘোরাবে, এরকম করে খেলবে, অনেকক্ষণ স্ট্রেট ভাবে রাখতে পারে।
আচ্ছা, আর আগে কি নিজে দাঁড়াতে পারতো?
না,
মানে দাঁড়িয়ে দিলে তাও পারতো না,
ওর মাজাটা এখানে একটু দুর্বল আছে হালকা, কিন্তু এখন দাঁড়াইলে মানে এই হাতের পর ওর যদি মানে দুটো হাত রাখি, এই হাতের পর ও ভদ্রে দাঁড়াবে।
এখন দাঁড়াতে পারে মোটামুটি।
হ্যাঁ, একটু একটু মানে দাঁড় করায়নি, ও নিজে নিজে পারে না।
যাই হোক, আগে তো যেটা হতো না একদমই, এখন সেটা একটু দাঁড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে যেটা বড় কথা, আগে ঘাড়টা ঠাড়ো থাকতো না।
ঘাড়ের জন্য ও দাঁড়াতে পারুক, বসতে পারলে হবে, ঘাড়টা সোজা করে, এটাই আমার ওর জন্য এসেছিলাম।
যাই হোক, সবই সেরে যাবে, অসুবিধা নেই। যেটার জন্য এসেছিলেন না এসেছিলেন সবই সেরে যাবে। সমস্যাটা যেটা ছিল, আপনি তো এই মাত্র দুবার ওষুধ নিয়ে গেছেন। প্রথমবারে দু মাসের ওষুধ দিয়েছিলাম বোধহয়, তাই তো?
হ্যাঁ, প্রথম, তারপর দু মাস,
না, প্রথমবারে এক মাসের ওষুধ দিয়েছিলাম। প্রথমবারে এক মাসের ওষুধ দিয়েছিলাম, তারপরে দু মাসের ওষুধ দিয়েছিলাম।
আর এবার দু মাস
হ্যাঁ, তো মোট তিন মাস ওষুধ খাওয়া হয়েছে ওর। তিন মাসের মধ্যে আগে যেটা ওর ঘাড়টা পুরো বেঁকে থাকতো, কোনো সময় ঠাড়ো থাকতো না, সেই ঘাড় বেঁকা যেটা ছিল আছে,
অনেকক্ষণ মানে এরকম করে রাখে।
এখন অনেকক্ষণ সে ঘাড়টাকে সোজা রাখতে পারছে। আর মাথায় যেটা ফোলা ভাবটা ছিল, যেটা জল জমা যেটা বলেছিল যেটা, সেটা কী করতো?
দুক দুক করতো সবসময় এখানে একটুখানি, মানে এখানে একটু সবসময় লাফানি বেশি ভাবছিল, অল্প আছে।
মাথাটা লাফাতো আর নরম ছিল।
হ্যাঁ।
আর যেটা ছবিটি দেখে বোঝা যাচ্ছে যে মাথাটা অনেক বড়, মানে জল জমার মতো চকচকে হয়েছিল,
হুম। আর এই যে ভিডিওতে দেখলেন ওর বাবার অনেকটা তো মানে ঘাটতি করে রাখছে।
ঘাড়টা ঠাড়ো করে রাখছে।
হ্যাঁ,
তো মাথায় এখন সেই জল জমাটা নেই। আর আপনার ফ্যামিলির লোক যারা আছে তারা দেখে কি বলছে তারা?
এখন হ্যাঁ, সবাই পাড়ার কেউ মার বাড়িতে গেছে তাও বলছে এখানে ভালোভাবে দেখা, এখানে ভালো হয়েছে। আমরা কে অসুস্থ হয়েছে সে বলছে যদি ভালো হয় তোর ছেলে নিয়ে যাবো, এরকম বলছেন যে ভালো।
আচ্ছা, মানে যারাই আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে ফ্যামিলিতে আছে, পাড়া প্রতিবেশী আছে, তারা সকলেই
হ্যাঁ, পাড়ার প্রতিবেশী হঠাৎ মানে দেখছে তো তারা, তো বলছে কমে গেছে তো অনেকটা মাথাটা, এরকম।
মানে একটা অতটা কমে গেছে।
হুম।
হ্যাঁ, সে কমেছে তো অনেকটাই, মানে একদম প্রায় মাথার যে ফোলা ভাবটা ছিল সেটা প্রায় কত পার্সেন্ট কমেছে মোটামুটি একশো পার্সেন্টের মধ্যে বলতে গেলে?
পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে, তারও বেশি, পঁচাত্তর পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট। হ্যাঁ, সেটাই। আমি দ্বিতীয় ছবিটাতেই মোটামুটি প্রায় চল্লিশ পার্সেন্ট পার্সেন্ট কমে গিয়েছিলো। এই ছবিটা যেটা দেখলাম বা আগে আর একটা ছবি দেখলাম, সেটাতে প্রায় সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট মাথাটা কমে গেছে। মানে প্রপার ট্রিটমেন্ট যেটা হচ্ছে সেটা অ্যাকুরেট ওয়েতে যাচ্ছে সেটা, এবং ঠিকঠাকই ট্রিটমেন্ট চলছে। ঠিক আছে, আজকেও আপনাকে ওষুধ দিলাম দু মাসের, এই দু মাস খাওয়ান। এবং এই ট্রিটমেন্টগুলো একটু লং টাইমে ট্রিটমেন্ট হয়, যেটা আপনাকে বলেছিল যে সার্জারি করতে হবে, এইমসেও গিয়েছিলেন, সেখানে এইমস কোথায় ওই
হুম।
করলেন।
কল্যাণী এইমস যেটা, ওখানে গিয়েছিলেন, ওখানে বলেছিল যে সার্জারি করতে হবে, জল বের করতে হবে, পাইপ দিয়ে রাখতে হবে কান থেকে কোমর পর্যন্ত। তো এখানে সেটা কোনো ব্যাপার না, এখানে শুধু একমাত্র পিওর এই যে আমি যে ওষুধগুলো দিই, যেগুলো এই ডিস্টিল ওয়াটারের মধ্যে জল ওষুধ, যেটা হোমিওপ্যাথি পিওর, এই ওষুধই দিয়েছি।
হুম।
এছাড়া কোনো সিরাপ, কোনো ট্যাবলেট, কোনো পেটেন্ট, কোনো ইঞ্জেকশন এরকম তো কোনো কিছু ব্যবহার করা হয়নি।
না,
যদি আমাদের ওগুলো নেই, তবুও তো অনেকটা তো আছেন যেগুলো তো ব্যবহার করেন, কিন্তু সেগুলো
অনেক সুস্থ হয়ে গেছে, অনেক।
অনেক সুস্থ হয়ে গেছে।
হুম।
যাক, আপনারা তো মোটামুটি আপনি তো খুশি আছেনই, আপনার ফ্যামিলির লোকরাও।
হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাই বলছে কি, যেই দেখছে সে বলছে অনেক কমে গেছে, অনেক সুস্থ হয়ে গেছে, ভালো হয়েছে, ঘাড়টা অনেক তুলছে।
হুম, যাক, সেটা খুব ভালো জিনিস। আপনি মা তো, আপনি তো ভালো মানে লাগবেই যে আপনার বাচ্চার এরকম একটা সমস্যা ছিল, আপনি সেটাকে নিয়ে কনফিউজ ছিলেন বা কোথায়
হ্যাঁ, বসতে পারতো না, একটু পায়ের দুই মাঝে যদি বসায় নিজে নিজে চাপ দিয়ে কিছু ধরার চেষ্টা, দেখতে তো পায় না, চেষ্টা করে এরম করি এরম করি এরম করে অনেকক্ষণ বসে থাকবে, মানে নড়াবে বসে থাকবে।
হুম, যাক, মানে তিন মাসের মধ্যে অনেক প্রোগ্রেস হয়েছে, অনেক অনেক সুস্থ হয়েছে।
অনেকটা সুস্থ হয়েছে। এখন যদি ভালোভাবে দেখায়।
টাইম যাই লাগুক, ছ মাসই লাগুক, এক বছরই লাগুক, দু বছরই লাগুক, বাচ্চা যদি
হ্যাঁ, পাঁচ বছর লাগুক, আমার দশ বছর লাগুক, তাও আমি খাওয়াবো ছেলে যদি সুস্থ হয়।
হ্যাঁ, যে যদি সুস্থ হয়।
হুম।
এবং আপনার বাড়ি এখান থেকে অনেক দূর, এটা বর্ধমান, আপনার বাড়ি হচ্ছে করিমপুর,
হ্যাঁ, আট ন ঘন্টা লাগলো এরকম।
আট ন ঘন্টার এরকম একটা সময় লাগে। তো প্রথমবারে তো আপনি আপনার স্বামীর সঙ্গে এসেছিলেন, দ্বিতীয়বার আপনার স্বামী একাই এসেছিলো।
হ্যাঁ,
আজকে বোধহয় আপনি আপনার ছোটো ভাইকে একটা নিয়ে এসেছেন, সেও তো বোধহয় দশ বারো বছর বয়স।
ভাই।
তো আপনি সেই ভোর চারটার সময় বেরিয়েছেন, তারপরে এসছেন, আর চেম্বারে এখন রুগী সব শেষ, আপনি শেষেই ওষুধ নিলেন।
হুম।
তো যাই হোক, ওষুধ করে দিলাম, ওষুধ খাওয়ান। এগুলো ওই বাচ্চাকে দু মাসের ওষুধ দিয়েছি, শুধু সকালে খালি পেটে একবার করে খাওয়ার জন্যে। ওষুধ বেশি দেওয়া হয় না আমার কাছে, শুধু সকালে খালি পেটে একবার করে ওষুধ দেওয়া দিয়েছি, চারটে বোতল দিয়েছি, এক ছিপি করে প্রতিদিন সকালে খালি পেটে খাবে, ঠিক আছে? এইভাবে খাওয়ান, ওষুধ শেষ হলে নিয়ে আসুন, আর কন্টিনিউ ট্রিটমেন্ট করুন, একদম পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আপনারা তো সব খুশি, স্যাটিসফাইড, হুম, সন্তুষ্ট এ ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি মনে আশা পাচ্ছেন তো যে হ্যাঁ
হ্যাঁ, আশা পাচ্ছি বলে তো দেখাচ্ছি যে ভালো হচ্ছে।
আশা পাচ্ছেন যে হ্যাঁ
সবাই বলছে, আমার আমার চোখের সামনে না চব্বিশ ঘন্টা থাকছে, যারা হঠাৎ করে দেখছে তারা বলছে অনেক সুস্থ হয়েছে, এখানে দেখা, এখানে কোথায় দেখাচ্ছিস এরকম।
ঠিক আছে, যাক, চিন্তা করার দরকার নেই, বাচ্চা সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ।